গত বারো বছর ধরে বাংলাদেশ ক্রিকেটে যার নামটাই সকল আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু ছিল, অবশেষে শেষ হলো সেই সভাপতি নাজমুল হাসান পাপনের এক যুগের রাজত্ব। এবং একই দিনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পনেরোতম সভাপতি হিসেবে দায়িত্বভার নিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। বুধবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমের বৈঠকে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে নিজের পদত্যাগের কথা জানান নাজমুল হাসান পাপন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইমেইল সংযোগে তিনি তার পদত্যাগ পত্র পাঠান। এদিকে বিসিবির পরিচালক পদ থেকেও পদত্যাগ করলেন জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি কোটায় নিযুক্ত দুই পরিচালক আহমেদ সাজ্জাদুল আলম ববি ও জালাল ইউনুস। সেই সুবাদে প্রথমবারের মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক পর্ষদে যুক্ত হলেন সাকিব তামিমদের কোচ নাজমুল আবেদিন ফাহিম। জানা যায়, পরিচালক সাজ্জাদুল আলম ববির জায়গায় কোচ ফাহিম পরিচালক পদ লাভ করেন এবং জালাল ইউনুসের জায়গায় পরিচালক হয়ে সভাপতি হন ফারুক আহমেদ। নতুন সভাপতি হওয়ার পর সচিবালয়ের প্রাথমিক প্রতিক্রিয়ায় ফারুক আহমেদ বলেন,
প্রধান এবং প্রধানতম দায়িত্ব হচ্ছে আমার যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এটা যদি আমরা মাথায় রাখি বাংলাদেশ এবং বাংলাদেশ ক্রিকেট দল, তাহলে আমাদের কাজগুলো খুব সহজ হবে। আমাদের অন্যদিকে যদি আমরা ডাইভার্ট না হয়ে যাই। So cricket team, Bangladesh cricket as a whole and Bangladesh as a country, আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।
বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে ফারুক আহমেদের সখ্যতা বেশ আগে থেকেই। দু হাজার তিরানব্বই চুরানব্বই মৌসুমে বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক ছিলেন তিনি। খেলোয়াড়ি জীবনে অলরাউন্ডারের ভূমিকা থাকলেও ব্যাটার হিসেবেই বেশ পরিচিত ছিলেন ফারুক আহমেদ। সাবেক এই ব্যাটসম্যান বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে খেলেছেন প্রায় পনেরো বছর। বাংলাদেশের হয়ে খেলেছেন ষাটটি আন্তর্জাতিক ম্যাচ। সর্বশেষ বাংলাদেশের জার্সিতে তাকে দেখা গেছে উনিশশো নিরানব্বই বিশ্বকাপে। Mahmudul Ashik, N Sports.